রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel Bong girl Moumita. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে রাধাষ্টমী, রাধাষ্টমীর দিনে আমি আজকে একটি নতুন ভিডিও তোমাদের সাথে স্টার্ট করছি। এই ছোট্ট মুর্শিদাবাদ থেকে, ছোট্ট গ্রাম থেকে ভিডিওটা স্টার্ট করছি। যদি তোমাদের ভালো লাগে কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখো জাদু করে কি সুন্দর, যদি এরকম জাদু করে সমস্ত কাজ করতে পারতাম কত ভালো হতো না? মানে একটা চুটকি মেরে যদি সমস্ত কাজটাই হয়ে যেত। এখানে ফোনে বললে আমরা করতে পারছি, কিন্তু সত্যি সত্যি যদি চুটকি মেরে এরকম কাজ করতে পারতাম কতই ভালো হতো বলো বন্ধুরা। সেই মজা হতো, মানে দু এক ঘন্টার কাজ সেটা এক মিনিটে হয়ে যেত, মানে তুড়ি মেরে কাজ হয়ে যেত। আর কি বলবো। তো যাই হোক, দেখো আজকে রাধা অষ্টমীর দিনে সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে বেরিয়ে গেছি। হেঁটে এসে তারপর খিদে পেয়ে গেছে, আর এত লোভ লাগছে আজকে পান্তা ভাতের ওপরে দিয়ে পান্তা ভাত আলু দিয়ে খেলাম, আলু ভাজা দিয়ে, এত ভালো লাগলো। এবার যেহেতু আজকে নিরামিষ, এর জন্য পেঁয়াজ নিতে পারিনি, রাধা অষ্টমী নিরামিষ। তারপরে মা রুটি করে দিল বাবার জন্য, একটুখানি রাস্তায় দাঁড়ালাম, একটা লোককে দিয়ে খাবার পাঠিয়ে দিলাম বাবার জন্য। দিয়ে আজকে আবার একটু ঢং করে শাড়িও পরে নিয়েছি। শাড়ি টাড়ি পরে রেডি হয়ে তারপরে এবার ঠাকুর ঘরে যাব। মানে আমার তো এখন ধরো পাঁচ মাসের উপরে হয়ে গেছে, যেহেতু পাঁচ মাস হয়ে গেছে, আমি তো এবার পুজো করতে পারবো না। এমনি হয় ঠাকুরের নাম জপ করতে পারবো, কীর্তন করতে পারবো, কিন্তু পুজো দিতে পারবো না। এর জন্য রেডি ফেডি হয়ে নিয়েছি। কাকিমারা আজকে সবাই মিলে, আমাদের আজকে তিন ফ্যামিলি একসাথে রান্না বান্না হবে, খিচুড়ি রান্না হবে আর ঠাকুরকে ভোগ লাগানো হবে। তার জন্য এবার ভোগ হয়ে গেছে, এবার আমাকে ডাকছে যে চলে এসো সবাই মিলে তাহলে কীর্তন করি। দিয়ে এবার মন এই ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরে গিয়ে সবাই মিলে কীর্তন করব। কীর্তন টীর্তন হয়ে গেলে তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেবো। তোমরা রাধাষ্টমী কে কীভাবে পালন করলে আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে? কমেন্টে অবশ্যই বলো কে কীভাবে পালন করলে রাধাষ্টমী ব্রতটা। আমাদের বাড়িতে তো রাধাষ্টমী ব্রত ঠাকুরকে সব খিচুড়ি, পায়েস, পাঁচ রকমের ভাজা এইসব দিয়েই আজকে আর কি করেছিল, আর পাঁচ রকমের ভাজাই করেছিল, হ্যাঁ পাঁচ রকমের ভাজা, খিচুড়ি, পায়েস, ফল, মিষ্টি এইসব দিয়ে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। তো ওইগুলো দিয়েই পুজো, পায়েস করেছিল, হ্যাঁ পায়েস করেছিল, ওইগুলো দিয়েই ভোগ নিবেদন করা হয়েছে। এই দেখো ছোট্ট আয়োজন আমাদের, সেরকম করে তো আর করতে পারিনি, তো ছোটোর মধ্যে আয়োজন করে রাধারানী যা জোগাড় করে দিয়েছে তাই হয়েছে ধরো, ঠিক আছে। এই যে আমাদের মা নতুন এসেছে, কত সুন্দর লাগছে নতুন নতুন না? এর আগের বছরের আমাদের মা মানে দু বছর হয়ে গেছিলো, তো এর জন্য একটু কেমন যেন হয়ে গেছিলো, যেহেতু আমার জেঠু মারা গেছিলো তার জন্য দু বছর হয়ে গেছিলো। এই বছর নতুন। এই দেখো এবার আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে, যেহেতু আমি পায়েস খাবো না, আমার স্বাদ হয়নি বলে তাই আমাকে দই দিয়েছে কাকিমা, যে নাও তুমি দইটাই খাও, আমরা সবাই পায়েস খাবো, তুমি দই খাও। দিয়ে দেখো এবার আমার ভাইকে, মানে আমার মামার ছেলেকে রেডি করাচ্ছি। আমি বলছি ভাই তুই কৃষ্ণ সাজবি? বলছে হ্যাঁ আমি সাজবো। আমি বলছি ঠিক আছে তাহলে শুয়ে পড়, তুই কিন্তু এবার তাহলে চুপ থাকবি, হ্যাঁ চুপ করে সাজবি। হ্যাঁ, দিয়ে বলছে হ্যাঁ দিদি আমি চুপ থাকবো। দিয়ে দেখো এইটুকু বাচ্চা কি সুন্দর চুপ করে সমস্তটা করছে, সবাই তো অবাক হয়ে গেছে যে ও এত সুন্দর শুয়ে শুয়ে মেকআপ করলো। দিয়ে ওকে মেকআপ করিয়ে দিলাম। আমিও কোনোদিনও ভাবতে পারিনি যে সত্যি সত্যি ওকে তোমরা দেখো কি সুন্দর একটু একটু করে সাজাচ্ছি আর এত সুন্দর লাগছে দেখতে, মানে আমারই নজর না লেগে যায়। দিয়ে ওকে আমি থুতু দিয়ে দিয়েছি গায়ে, মানে পুরো কৃষ্ণ ঠাকুর কৃষ্ণ ঠাকুর লাগছে। আর একটু ফর্সা তো, চোখগুলো একটু কয়রা কয়রা, আরও মিষ্টি লাগছিল। তোমরা অবশ্যই জানিও যে কেমন লাগছে আমার ছোট ভাইটাকে কৃষ্ণ সেজে, ঠিক আছে। তারপরে তারপরে আমার বোন সেজেছে। বোন বোন আগে থেকেই বলছিল যে আমি দিদি রাধা সাজবো রাধা সাজবো। আমি বললাম ঠিক আছে। দিয়ে অর্ধেক সাজিয়ে দিয়েছি, দিয়ে ও খাওয়া দাওয়া করে নিয়েছে আমি যখন খাচ্ছিলাম। দিয়ে খাওয়া দাওয়ার পরে দুজনে একসাথে খেয়ে নিয়ে তারপরে আমার ভাইকে রেডি করে দিলাম। এখন ওকে রেডি করে দিচ্ছি যে তাহলে একসাথে সবাই রেডি হয়ে যায়, তাহলে দুজনের ছবি তুলবো একসাথে। দিয়ে দেখো ওকে রাধা সাজাচ্ছি, ও শুয়ে আছে ভাইয়ের মতো। দিয়ে দুজনাকে সাজিয়ে দিলাম, সাজিয়ে গুছিয়ে দিয়ে মানে আমারও ভালো লাগছিলো। আমার এক সময় ইচ্ছে করছিলো যে তাহলে আমিও সাজি ওদের সাথে সাথে, কিন্তু কি বলতো এই টাইমে অত সাজগোজ না করাটাই ভালো, তাই না? কারণ কার কীরকম নজর বলা যায় না। দিয়ে যেহেতু আবার আজকে গীতা পাঠ ছিল, মানে আমাদের পাশের বাড়িতে, ওই ঠাম্মাটা বারবার করে বলেছিল যে এই টাইমে কিন্তু গীতা পাঠ শুনতে হয়, তুই কিন্তু যাবি। তার জন্য ওদেরকে সাজিয়ে দিয়ে একটু ফটোশ্যুট করে তারপরে দেখো ওদের বাড়িতে চলে যাচ্ছিলাম গীতা পাঠ শুনতে। এই দেখো আমার ভাইকে সাজিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। এই যে আমার বোন, কাকার মেয়ে, একেও কীরকম লাগছে রাধারানী হিসেবে তোমরা অবশ্যই কমেন্টে বলো, দুজনকে কীরকম লাগছে সেজে গুজে। দেখো এ তো এমন করে ছবি তুলছে, একবার জঙ্গলে ঢুকে যাচ্ছে, একবার কী যে করছে, মানে ওদের দুজনের ছবি তুলতে গিয়ে আমি নিজে হয়রান হয়ে গেছি। কীরকম লাগছে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। তারপরে এসে ওদের ছবি তুলে এসে দেখো আমার ঘরের কি অবস্থা হয়ে গেছে, সমস্ত দিকটা এলোমেলো। অথচ এদিকে গীতা পাঠ করতে চলে এসেছে গুরুদেব, আর আমার এদিকে কিছুই হয়নি। দিয়ে সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে গেছিলাম গীতা পাঠ শুনতে। এই দেখো আমাদের পাশের বাড়িতে, একদম আমাদের পাশের বাড়িতে গীতা পাঠ শুনে তারপরে গীতা, ওখানে তো ভিডিও করতে নিজেরও কেমন লাগে না, সবাই গীতা পাঠ শুনছে আর আমি ভিডিও করবো, এর জন্য লাস্টে যখন কীর্তন হচ্ছিলো তখন ভিডিওটা করেছি। তারপর প্রসাদ নিয়ে বাড়িতে চলে এসেছি। তারপরে দেখো আমার ভাই মেকআপ রিমুভ করে এসে আমার সামনে দেখো কি করছে ঠোঁটটাকে নিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। Tata, bye bye, good night.